আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষার বিস্তারিত তথ্য নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন তুলেছেন বা জানতে চেয়েছেন অফিস সহায়ক পদের পরীক্ষা MCQ হবে নাকি লিখিত, এছাড়া পাস মার্ক কত হইতে পারে, পরীক্ষায় কয় ধাপে হবে এবং পরীক্ষা কোথায় হবে, বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা আইসিটি ডিপার্টমেন্টের অফিস সহায়ক পদের পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে এবং একই সাথে পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান ও ফলাফল এখানে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। প্রথমেই আমরা জানব প্রমাণসহ পরীক্ষা হবে MCQ নাকি লিখিত। আপনারা দেখতে পাচ্ছেন যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, অর্থাৎ নোটিশ প্রকাশ করা হয়েছে। সেটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের অফিস সহায়ক পদের পরীক্ষা লিখিত গ্রহণ করা হবে। সেখানে দেখতে পাচ্ছেন যে আগামী আপনার পনেরো আপনার হচ্ছিল চোদ্দ আট দু হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে অফিস সহায়ক পদের MCQ টাইপ লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ MCQ প্রশ্নপত্রে প্রথম ধাপে লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে, অর্থাৎ দ্বিতীয় ধাপে আপনার মৌখিক পরীক্ষা হবে, আর কোনো লিখিত পরীক্ষা হবার সম্ভাবনা নেই। এটা আপনার দুই ধাপে পরীক্ষা সম্পন্ন হবে। তো MCQ টাইপ প্রশ্নপত্রে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আপনার আগামী পনেরোই নভেম্বর রোজ শনিবার সকাল দশটা হতে বেলা এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে, যার অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা আগামী চোদ্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত ডাউনলোড করতে পারবেন। এরপর জানা যাক দ্বিতীয় প্রশ্নের উত্তর, অর্থাৎ পাস মার্ক কত। সাধারণত আপনার MCQ টাইপ প্রশ্নপত্রে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় সেগুলো কিন্তু সত্তর মার্কের মধ্যে অনুষ্ঠিত হয়, অর্থাৎ সত্তর মার্কের সত্তরটি MCQ প্রশ্ন থাকে, সেটা চারটি বিষয় বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান অংশ হতে করা হয়। তো এখানে সাধারণত যদি আপনার এগুলো পরীক্ষাতে কাটমার্ক থাকে আপনার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, যদি কাটমার্ক আপনার সরি নেগেটিভ মার্কিং থাকে আর কি, নেগেটিভ মার্কিং যদি থাকে সেই ক্ষেত্রে অ্যাজ ইউজুয়ালি এগুলা পরীক্ষার আপনার পাস মার্ক বা কাট মার্ক আলাদাভাবে পাস মার্ক নেই যে এই নম্বর পেলে আপনি পাস করবেন ওরকম নেই। কাট মার্ক আপনার পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে ওঠানামা করে। তো পরীক্ষা কয় ধাপে অনুষ্ঠিত হবে? পরীক্ষা দুই ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে MCQ টাইপ প্রশ্নপত্রে লিখিত পরীক্ষা এবং দ্বিতীয় ধাপে মৌখিক তথা ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা কোথায় হবে? পরীক্ষার যে মানে আপনারা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতেছেন অ্যাডমিট কার্ডে কিন্তু জানতে পারবেন পরীক্ষা কোথায় হবে। তো এটা আপনাদের উপরেই থাক, আপনারা অবশ্যই জানতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করলে সেখানে আপনার পরীক্ষার ভেন্যু, আপনার সিট প্ল্যান যাবতীয় তথ্য কিন্তু দেওয়া থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কেননা আমি আবারও বলছি, কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন বিগত সালের প্রশ্ন দেওয়া হবে, একই সাথে আপনার পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান ফলাফল জানানো হবে ইনশাআল্লাহ। এছাড়া বাংলাদেশের অন্যান্য চাকরি এবং নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন। সকলের ভালো পরীক্ষার প্রত্যাশাই। আসসালামু আলাইকুম।